আপনার যে সময় অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছেন, আপনি বাংলাদেশের কোনো সাপোর্টিং ডকুমেন্ট দিছেন নি আপনার অ্যাসাইলুমও লাগে? প্রশ্ন হইল কি ভাইয়া, eight months running you are waiting for a decision. এটা অনেক সময় অনেকর লেট হইতে পারে। Some people are so unlucky ভাই, কেউরে মনে করো আজকে ইন্টারভিউ দিয়াইছেন, পরের দিন দেখা যায় যে অ্যাপ্লিকেশন তারা রিফিউজ করে দিলাইছে। সো the fact that আপনার একটা আওয়ামী লীগের গন্ধ আছে, এই জন্য হয়তো বাংলাদেশে আপনি সেফলি যেতে পারবেন না। You do not necessarily have to be prominent leader of Awami League.
Hello, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, আসসালামু আলাইকুম তাজ ভাই। আ আমি একটা আমার অ্যাসাইলাম কেস ফাইনাল ইন্টারভিউ শেষ আমার। সো আমি লাস্ট পাঁচ মাস থেকে ওয়েট করলাম।
হুম।
ইন বিটুইন আমি তারা বিভিন্ন প্রুফ দিলাম যে আমার মিছিল মিটিং ও তার প্রুফ দিলাম। তো আমি আর কতদিন মানে ওয়েট করলে আমার ডিসিশনটা পাইমো বা আমি প্রি অ্যাকশন প্রোটোকল বা জুডিশিয়াল রিভিউ কিছু করতাম পারমুনি? Thank you তাজ ভাই।
আপনার যে সময় অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছেন, আপনি বাংলাদেশের কোনো সাপোর্টিং ডকুমেন্ট দিছেন নি আপনার অ্যাসাইলুমও লাগে?
জি জি আমি সব ডকুমেন্ট সাবমিট করা হয়ে গেছে। এরপরেও আমি তারা ইমেইল আরো কিছু ডকুমেন্ট পরে সাবমিট করছি।
ওকে, তো এই ডকুমেন্ট গুলা তো আপনি রাইট জায়গাত তো দিছেন, অ্যাসাইলুম কমিউনিকেশন হাবও দিছেন তো?
জি জি জি।
ওকে, ভেরি গুড। আপনি ডকুমেন্ট যেগুলা দিছেন, ডকুমেন্ট গুলা রাখবা এবং সব ইমেইলের কনফার্মেশন রাখবা এবং কারণ হোম অফিসে অনেক সময় ফাইলও ডকুমেন্টস কমিউনিকেট করে না, বুঝছেন, তারা এগুলা লিঙ্ক করে না। এটলিস্ট আপনার কাছে একটা এভিডেন্স থাকতো, কোর্টও গেলে আপনি you can show it to the judge যে আমি এই এই ডকুমেন্টস গুলা এত তারিখে সাবমিট করছি, it is Home Office's failure. এখন প্রশ্ন হইল কি ভাইয়া, eight months running you are waiting for a decision. এটা অনেক সময় অনেকর লেট হইতে পারে এবং এটার কোনো এক্সপ্লেনেশন আমরা জানি না। এবং সাম কেসেস মনে করেন যে আপনি যদি বাংলাদেশ থেকে যদি কেসের ডকুমেন্ট দেন, সাপোর্টিং লেটার স্ট্যাটাস দেন, অনেক সময় ওরা এগুলা ভেরিফাই করার জন্য হয়তো পাঠায়, তখন সময় লাগে। Some people are so unlucky ভাই, কেউরে মনে করো আজকে ইন্টারভিউ দিয়াইছেন, পরের দিন দেখা যায় যে অ্যাপ্লিকেশন তারা রিফিউজ করে দিলাইছে। সো কারে কখন ইন্টারভিউতে ডাকবে, কয়দিন পরে এবং কতদিন ডিসিশনের জন্য ওয়েট করতে হবে, is there is no মানে yes no answer to this question, কারণ এটা আপনাদের ইন্ডিভিজুয়াল লাকের উপর নির্ভর করে। এবং অনেক সময় আপনারা আপসেট হয়ে যান আমাদের উপর যে যখন আমরা বলি যে আমরা টাইম দিতে পারবো না। মনে করেন এখন যদি ভাই আমাকে একটা জিজ্ঞেস করেন যে তাজ ভাই, আমি কেস করছি, আমার কেসটা রিফিউজ করে দিছে, আপনাকে আমি বলতে পারি যে ফর শিওর যে আপনি যদি আপিল করেন, it may take more than one year for your appeal hearing to take place because huge backlog in the court system. কিন্তু হোম অফিসের কতদিন লাগবে আমি জানি না। এবং যেহেতু সুযোগটা আপনার হাতে আছে, আপনি কারেন্ট যে সিচুয়েশনগুলো, আমি একটু পরে ডকুমেন্টসগুলো টাচ করব, এই কারেন্ট সিচুয়েশনগুলো আপনারা একটু এক্সপ্লেন করেন হোম অফিসের কাছে, given the current law and order situation in Bangladesh and sense of insecurity, whether when an election would take place, what would be the future political climate in Bangladesh. হয়তো এগুলা চিন্তা ভাবনা করে আপনারা সাপোর্টিং এভিডেন্স কন্টিনিউয়াস হোম অফিসের কাছে পাঠাইতে পারেন। In terms of your activities, যেটাকে আমরা সারপ্লাস অ্যাক্টিভিটিস বলি, ইউনাইটেড কিংডমে যারা করতেছেন, তো এখন অনেকে আওয়ামী লীগ হয়ে অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করতেছেন, অনেকের জেনুইন প্রবলেমস আছে because of the the fact that আপনার একটা আওয়ামী লীগের গন্ধ আছে, এই জন্য হয়তো বাংলাদেশে আপনি সেফলি যেতে পারবেন না। You do not necessarily have to be a prominent leader of Awami League in Bangladesh. So ইউকের অ্যাক্টিভিটিসগুলা আপনারা একটু কেয়ারফুল থাকবেন, লিমিটেড ডকুমেন্টস দিবেন। যখন আপনারা টু মেনি ডকুমেন্টস দিয়ে যান, তখন যেটা প্রবলেম করে হোম অফিস বলে এগুলা তুমি ক্রিয়েট করছো টু সার্ভ your purpose. আপনারা অনেক সময় বলেন যে তাজ ভাই, আমার ফেসবুকের অনেক রাইটিং আছে, আমি দিতে পারি। অফকোর্স আপনি ফেসবুকের রাইটিংগুলো দিতে পারবেন, কিন্তু again you got to be very careful কি ধরনের কমিউনিকেশন আপনি দিতেছেন, কারণ এটা যদি টু মাচ দিয়ে দেন এভরিথিং your favourable, তখন ওরা বলবে তো এটা সেলফ সার্ভিং এভিডেন্স। এবং কোর্ট অফ আপিলের যে একটা গাইডলাইন্স কেসও আছে এটার ব্যাপারে, যে সেলফ সার্ভিং ডকুমেন্টসের ব্যাপারে decision maker has to be very cautious, জাজেরাও very কৌশাস থাকতে থাকতে হবে যে how much weight he or she would give in terms of your subjective evidence. So wait করেন ভাইয়া, I wish you all the best. Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.